বাংলায় বহুল প্রচলিত প্রবাদ, রঙের আমির রঙের তুমি রং দিয়ে যায় চেনা। আজ যেন এই প্রবাদ বাক্যটি আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে রাজনৈতিক বাস্তবতায়। সরকারি দপ্তরের নীল সাদা রং যেমন বর্তমান প্রশাসনিক পরিচয়ের প্রতীক, ঠিক তেমনই রাজনৈতিক রঙও এখন হয়ে উঠেছে দলীয় অবস্থানের প্রকাশ। মালদার হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতকে ঘিরে ঠিক এমনই এক রং তর্ক তুঙ্গে। ১৯ আসনের এই পঞ্চায়েত কংগ্রেসের ৬টি, সিপিএম এর ৪টি এবং বিজেপির ৩টি আসন নিয়ে মোট ১৩ জন সদস্যের মহাজোট ক্ষমতায় রয়েছে। অন্যদিকে বিরোধী শিবিরে রয়েছে রাজ্যের শাসক দলের ৬ সদস্য। পঞ্চায়েত ভবনের বাইরে সরকারি রং নীল সাদা থাকলেও ভবনের ভিতরের দেওয়ালে সম্প্রতি গেরুয়া রং করা হয়েছে। এটিকে কেন্দ্র করেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ভবনের অভ্যন্তরীণ সজ্জা নিয়েও মহাজোট ও বিরোধী পক্ষের মধ্যে তৈরি হয়েছে মতবিরোধ। পঞ্চায়েতের ভবনের ভিতরে গেরুয়া রং করা হতেই আপত্তি জানিয়েছে তৃণমূল। যদিও এই আপত্তি মানতে নারাজ কংগ্রেস। অন্যদিকে কটাক্ষ ছুড়ে দিয়েছে গেরুয়া শিবির। রং নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা। মালদার হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের ভিতরের দেওয়াল গেরুয়া রঙে রেঙে উঠেছে। সেখানেই আপত্তি তৃণমূলের। তৃণমূলের অভিযোগ, এখানে রঙের রাজনীতি হচ্ছে, রাজ্য সরকারের নির্দেশিকা মানা হচ্ছে না। কংগ্রেস বিজেপি ভাই ভাই, সেটা প্রমাণ হচ্ছে।
ঘটনাটা হচ্ছে আমাদের ভিঙ্গল অঞ্চলে রং নিয়ে একটা অভিযোগ, কারণ যে সরকারি নির্দেশ অনুযায়ী যে কালার হয় নীল সাদা হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিঙ্গল জিপির কালারটা হচ্ছে গেরুয়া, বাইরটা একটু নীল সাদা করেছে মানুষকে দেখাবার জন্য, কিন্তু ভিতরে আসলে হচ্ছে গেরুয়া কালার। কারণ কংগ্রেস এবং বিজেপি যে ভাই ভাই সেটা আমরা দেখতে পাচ্ছি ভিঙ্গল পঞ্চায়েত। তাদের আমাদের সরকারি যে গাইডলাইন সেটা মানছে না, এরা নিজের একটা কাউকে খুশি করার জন্য এবং এটা প্রমাণ করার জন্য যে বিজেপি এবং কংগ্রেস আমাদের ভিঙ্গল অঞ্চলে যে ভাই ভাই সেটা আমাদের এখানে প্রমাণ করছে। ওরা রঙের রাজনীতি একটা করার মানে পরিকল্পনা চলছে।
কিন্তু কংগ্রেস এর পিছনে রাজনীতি দেখতে নারাজ। বিজেপিও পাল্টা নিশানা শানিয়েছে তৃণমূলকে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
হ্যাঁ, তৃণমূল করতেই পারে, এটা করতেই পারে যে যেহেতু এই রংটা ঠিক, এটাকে আমি গেরুয়া বলবো না, এটাকে একটু বিস্কুট কালার বলে আমি বলতে চাইছি। প্রথম হচ্ছে যে আমাদের এটা লার্নিং সেন্টার গ্রাম পঞ্চায়েত থেকে হাই প্রোফাইলের করার জন্য কেন্দ্র সরকার থেকে আমাদেরকে 7 লাখ টাকা দিয়েছে, আর আমরা কিছু পঞ্চায়েত থেকে দিয়ে পঞ্চায়েতটাকে একটা ভালো জায়গা তৈরি করছি। কিছুদিন পর হয়তো রাজস্থান থেকে আমাদের বড় টিম একটা আসতে পারে এটাকে পরিদর্শন করতে। এই এতেই আমাদের জেলার নির্দেশে আমরা এই ডেকোরেশনগুলো করছি। এখন এই যেটা বলছে যে গেরুয়া কালার, আপনি দেখেন, আপনি বিল্ডিংয়ের বাইরেটা টোটাল আমি সাদা, নীল সাদা করেছি।
আমি একটা কথা বুঝতে পারছি না, তৃণমূল কংগ্রেস বিজেপিকে দেখে তো ভয় পাচ্ছিলই, যে বিজেপি চলে আসছে এবার ক্ষমতায়, বিজেপি ক্ষমতায় চলে আসছে, বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, যে এই ধরনের ভীত সন্ত্রস্তরা তো ছিলই, কিন্তু এখন রঙকে দেখে ভীত সন্ত্রস্ত হয়েছে। কেউ বাড়িতে যদি গেরুয়া রং করে থাকে তাহলে তারা বলে নাকি নিশ্চয়ই বিজেপির মানুষ আছে, বিজেপির সমর্থক আছে বা বিজেপির কর্মী আছে বা নেতা আছে। তাহলে গেরুয়া রং তো ত্যাগের প্রতীক, তো তাহলে পরে গেরুয়া রং যদি কেউ করে থাকে তাহলে তো ভীত সন্ত্রস্ত, মানে চোর যে এরা। আসল ব্যাপার হচ্ছে এরা চোর, এরা ত্যাগ করতে শিখেনি, তাই জন্য গেরুয়া রংকে দেখলে পরে এরা ভয় পাচ্ছে।
পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, ভবন সুসজ্জিত করতে কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে প্রায় 7 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। সেই অর্থ এবং পঞ্চায়েতের নিজস্ব তহবিল ব্যবহার করেই ভিতরের রঙের কাজ হয়েছে। বাইরের সরকারের নির্দেশনা অনুযায়ী নীল সাদা রঙই রাখা হয়েছে। ভিতরের রং নিয়ে সব দলের মতামত নেওয়ার চেষ্টা হয়েছে বলেও দাবি পঞ্চায়েতের। সব মিলিয়ে ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রঙের তর্ক এখন চর্চার কেন্দ্রে। রংকে ঘিরে এই অস্বস্তি ও রাজনৈতিক বক্তব্য স্পষ্ট করে দিচ্ছে বাংলার রাজনীতিতে রঙের গুরুত্ব আজও তীব্র। আর সেই রং দিয়েই যায় চেনা, যায় রাজনৈতিক অবস্থানও। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।